আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গত 16 তারিখে সংযুক্ত আরব আমিরাতের দৈনিক নিউজ খালিজ টাইমস একটা নিউজ দিয়েছে যে আপনার বন্ধু বা আত্মীয় স্বজন যে কেউকে 90 দিনের অনলাইন ভিসা করতে পারবেন, এরকম একটা নিউজ ছাপা হয়েছে। এটা নিয়ে আপনাদের অনেকের ভিতরে দ্বন্দ্ব, তর্ক বিতর্ক এবং কি জানাশোনা অনেক রকম চিন্তাভাবনা অনেক অনেক রকম বোঝাচ্ছে। মূলত বিষয়টি কি সেই বিষয়ে বিস্তারিত বলার জন্য আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন আসলে কি বিষয় এখানে আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। শুরু করার আগে প্রত্যেক দিনের মতো একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি লাইক করে দিবেন। সংযুক্ত আরব আমিরাতের খালিজ টাইমসে যে নিউজটি দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে আগামী যে ভিজিট ভিসা যেটা খোলা হবে সেটা নিয়ে আগামী ভিজিট ভিসার নিয়ম কি হবে, কি নিয়ম নীতিতে ভিজিট ভিসাটা চালু করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের সরকার, তার একটা গঠন এখানে প্রকাশ করা হয়েছে। সেই ক্ষেত্রে বলা হচ্ছে 30 দিন থেকে 90 দিন পর্যন্ত ভিসার মেয়াদ এখানে থাকবে এবং কি আপনি আপনার আত্মীয় স্বজন যায় ভিসা দাঁড়িয়ে আছে রেসিডেন্সিটিতে, সে যদি চায় তার আত্মীয় স্বজনকে তার স্পন্সরে নিয়ে আসতে পারবে। এখনও পর্যন্ত এই ভিসার কোনো কার্যক্রম চালু হয়নি। এই বিষয়টা এখনও, এই কাজগুলো এখনও প্রসেসিংয়ে আছে। যারা বলতেছে ভিজিট ভিসা খুলে গেছে, ভিজিট ভিসা চালু হয়ে গেছে, আসলে ভিজিট ভিসা এখনও চালু হয়নি। এই প্রক্রিয়াটি এখন পর্যন্ত প্রসেসিংয়ে আছে। এটা তখন চালু হবে যখন এটা প্রসেসিংটা শেষ হবে। এখন পর্যন্ত এই ঘোষণাটা এসেছে ঠিক, কিন্তু এটা প্রসেসিংয়ে আছে, এটা এখনও চালু হয়নি। চালু হবে, যেহেতু এটা চলে এসেছে চালু হবে। চালু হওয়ার পরে এটা আপনারা পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবেন যে কোন কোন দেশের জন্য এই প্রসেসিংটা চালু করা হয়েছে বা কোন কোন দেশের জন্য এই প্রসেসিংটা চলতেছে। সেক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এটা প্রসেসিং শুরু হওয়া মাত্রই আপডেট যখনই আসবে আমরাও আপডেট দিব, আপনারাও জানতে পারবেন। এখন বিষয়টা আপনারা বুঝতেছেন, এখানে আরও বিভিন্ন রকম নিয়ম নীতি সিস্টেম ওনারা বলতেছে কি কি নিয়ম নীতি অনুসরণ করতে হবে সেটা নিয়ে বিস্তারিত যখনই বিষয় খুলবে তখনই বলে দিব। এছাড়াও আপনাদের সতর্কের জন্য আরও একটা কথা বলে রাখি, এখানে কোনো কোনো একটা চক্র আছে যারা ভিজিট ভিসা খুলছে বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা বা বিভিন্ন লেনদেন করার জন্য উৎসাহিত করবে বা উৎসাহ দান করবে, বা এই ভিজিট ভিসা তো খোলা হয়ে গেছে লেনদেন করেন। এখন লেনদেন থেকে টোটালি সাবধানে থাকবেন, যেহেতু খোলার আগ পর্যন্ত লেনদেন করাটা আপনার জন্য সেফ না। যখনই খোলা হবে তখনই লেনদেন করবেন, সেই বিষয়ে অবশ্যই সতর্ক রাখবেন। আর প্রতিনিয়ত আপডেট যেহেতু আমি দিয়ে দিচ্ছি, আপনাদের কোনো রকম সমস্যা নেই, অবশ্যই ভিজিট ভিসা নিয়ে পূর্ণাঙ্গ আপডেট পাবেন।
এরপরে অনেকে বলতে চাচ্ছেন যে ভিজিট ভিসা এসে কি কোম্পানি বিষয়ে ভিসা লাগানো যাবে বা অন্য অন্য কিছু। যদিও ভিজিট ভিসা খোলা হয়, যদি লেবার ভিসা না খোলা হয় তখন এই সিস্টেমটা কিন্তু এখানকার সরকার চালু রাখবে, এটা আনুমানিকভাবে ধারণা করতে পারি। তো ভিজিট ভিসা নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্যটি তুলে ধরবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।